আমি নাকি দেখতে অনেক কুৎসিত, অনেক কালো, আর আমাকে দেখলে নাকি একজন মানুষের অনেক বমি পায়। আর বলছে ক্রিম মাইখা ফর্সা হওয়ার জন্য সে সাজেস্ট করছে, অ্যান্ড বলছে আমার চেহারা দেখতে এতটাই খারাপ যে তার নাকি আমাকে দেখলে বমি চলে আসে। সো আল্লাহ তাআলা যদি কাউকে সৌন্দর্য দেয়, অথবা ফর্সা মানে যে সৌন্দর্য সেটাও কিন্তু কোনো কথা না। আল্লাহ তাআলা কালোর মাঝে কিন্তু অনেক সৌন্দর্য দিয়ে রাখে। তো ভালো খারাপ সবার মধ্যেই থাকে। আর আমার মতে মনে হয় ফর্সা কালো এটা কোনো মেটার না, সবচেয়ে বড় মেটার করে আমাদের মস্তিষ্ক আর চিন্তা ভাবনা কীরকম হয়। তো আমার কথা হচ্ছে, যে মানুষটা আমাকে এই কথাগুলো বললো, আল্লাহর রহমতে সে ফর্সা একজন মানুষ, তার গায়ের রং অনেকটাই ফর্সা, তাই বলে যে আরেকটা মানুষকে এতটা কুৎসিত বলবে, সে রাইট তাকে কে দিল? এখন বলা যাক, আমাকে যে অনেক বেশি হিংসা করে সে ছাড়া এ কথা যে অন্য কেউ বলতে পারবে না, এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন। তার এই কথায় বার্তায় আমি মোটেও অবাক হইনি বা কোনো রকম কষ্টও পাইনি। হ্যাঁ, একটু খারাপ লাগবে, কারণ আমিও তো একজন মানুষ, তাই না? কিন্তু আমি কিন্তু কখনো আমার সজ্ঞানে থাকা অবস্থায় আমার জানা মতে এই পৃথিবীর কোনো মানুষকে আমি কুৎসিত বলিনি বা কখনো কাউকে ছোট করে দেখিনি। আমার মতে নারী মানে সৌন্দর্য। নারীদের মধ্যে এমন একটা জিনিস রয়েছে, আল্লাহ তাআলা এতটাই গড গিফট দিয়ে দিয়েছে, কালো দেখতে ভালো না, সে মেয়েটাও যদি একটু মাথায় তেল দিয়ে চুলটাকে একটা বেনি করে অথবা একটা খোপা করে, একটু সুনু হালকা লিপস্টিক একটু কাজলই দেয় না, তার দিকেও যে কোনো ছেলে তাকাতে বাধ্য। কারণ পরিপাটি গুছিয়ে থাকা সৌন্দর্যের সবচেয়ে বড় বহিঃপ্রকাশ আমার মতে। আমরা তিনটা বোন, তিনটা বোনকে নিয়ে সে যা পারছে তাই বলছে, কি আর বলবো। আল্লাহর রহমতে আমাদের মধ্যে কোনো কিছুরই কমতি নেই। হ্যাঁ ভাই, আমাদের বোনদের মধ্যে আমার গায়ের রংটা একটু কালো, তাই বলে এইটা নয় যে আমাকে দেখলে কারোর বমি পাবে। আলহামদুলিল্লাহ, আমি নিজেও জানি আল্লাহ তাআলা আমাকে এতটাও কুৎসিত রূপ দিয়ে দুনিয়াতে পাঠায়নি, অথবা কোনো মানুষকে আল্লাহ তাআলা কুৎসিত রূপ দিয়ে দুনিয়াতে পাঠায়নি। যে যে যার যার জায়গা থেকে যার যার দিক থেকে সুন্দর, অসুন্দর হচ্ছে এই মানুষটার মন মানসিকতা, আমি তা জানি। এখন ঘটনা হলো, আপনাকে দেখে লোকে জ্বলবে, জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, আপনাকে এত বাজে বাজে কথা বলবে, কি আর বলবো ভাই। এটা মানে মানুষ কেন এরকমটা করে আমি প্রথমে বলি। প্রথম কথা হচ্ছে, আপনার মধ্যে এমন কিছু গুণাবলী রয়েছে যা তার নেই, এবং সে পুরো জীবনও যদি ইহ জীবনও শেষ করে ফেলে সেই গুণাবলীগুলো বা সেই গুণগুলো পাওয়ার ইচ্ছায়, তাহলেও সে কখনোই তা অর্জন করতে পারবে না। এই রাগে, এই জিদে, এই হিংসায় আপনাকে নিয়ে তার মনে থাকা সকল ক্ষোভে সে মুখে যা আসবে তাই বলবে। পৃথিবীটা কি তার গোলাম নাকি? সে যা বলবে তাই কি আমরা তা শুনে কি ভেঙে পড়বো নাকি? তার মস্তিষ্ক নিকৃষ্ট, তার চিন্তাভাবনা নিকৃষ্ট। বড় কথা হচ্ছে, যে যেমন আপনাকে সে তেমনভাবে ট্রিট করবে। যার মস্তিষ্ক, যার দেখার চোখ বা যার চিন্তাভাবনা যেরকম। একটা কথা মাথায় রাখবেন, আপনি কখনো কারো কোনো কথায় এতটা ভেঙে পড়বেন না যে সেই মানুষটাই জিতে গেল, আপনি মাঝে হেরে গেলেন। কারণ কেউ কিন্তু হিট দেবে তার কথার মাঝে। আর আমাকে এত কথা কেন বলেছে বলেন তো? সে অনেকভাবে আমাকে দুর্বল করার চেষ্টা করেছিল।
অনেকভাবে অনেক রাস্তা, এমন কোনো রাস্তা ছিল না যেই রাস্তাটা সে অবলম্বন করেনি। আমরা তিন বোন, তিন বোন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোভাবে চলাফেরা করার চেষ্টা করি, কারণ আমরা একটা ভদ্র ফ্যামিলি থেকে আসছি। উড়াধুরা উদ্ভট চলাফেরা মস্তিষ্কে আমাদের ফ্যামিলি আমাদেরকে ছোটোবেলা থেকে কখনো তৈরি হতে দেয়নি। এখন যারা ছোট পোশাক পরে ফালাইন্না নাচুন্না বুড়িরা, তারা তো অবশ্যই বলবে আমাদের এসব পোশাক আশাক দেখে যে আমি নাকি বুড়া মহিলা, আমি নাকি অনেক বুড়ি, আমাকে তো ডাক নিকনেমও দিয়ে দিছে আমি নাকি একজন বুড়ি। সো তোমরা একটু বলে যেও তো আসলে আমার এজটা তোমরা কতটুকু গেস করতে পারো। একটা কথা সত্যি করে বলি, আমরা মেয়েরা যখন চুল ছেড়ে খোলা চুলে অথবা ছোটো পোশাক, ছোটো পোশাক বলতে গেলে আমি টপস, জিন্স এগুলোকে বোঝাচ্ছি, অন্য কিছু না। সো এগুলো পরে যখন চলাফেরা করি তখন কিন্তু আমাদের এজটা অনেকটাই কম মনে হয়, অথবা আমাদের এজেরই মনে হয় যে এটা আমাদের এজে মানানসই এই টাইপেরই মনে হয়। কিন্তু সে তুলনায় আমি একটু ব্যতিক্রমভাবে চলাফেরা করি, যেরকম আমি যে পোশাকটা পরি সেটা অনেকটা লুজ পরি যেন আমার বডি শো আপ না হয়। যেহেতু এখন আমি বোরকাটা একটু কমই পরি, বোরখা পরি না তো কী হয়েছে, যে ড্রেসটা পরি সেটা যথেষ্ট লুজ পরার চেষ্টা করি যেন বোরকা না পরেও আমি যথেষ্ট নিজের কে হেফাজত করে চলতে পারি ইসলামিক তরিকায়। এতটুকু আমার মস্তিষ্কে আসে, সেই অনুযায়ী আমি চলি, হিজাব মেনটেন করি। এগুলোকে না মানুষ ভাবে আমার এজ জানে আয় হ্যাঁ কত বড়, এটা স্বাভাবিক। আমাদের মেয়েদের না বয়সের তুলনায় এজটা একটু বেশি লাগে, তাই বলে ভাই বুড়ি নিকনেম দিয়ে দিব, সো স্যাড ভাই। এরকম শত্রু তোমার আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। আর আমার শত্রুটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, আমি কিন্তু জাস্ট তাকে নিয়ে মজা নেওয়া ছাড়া আর কোনো রকম রিগ্রেট ফিল করি না, অথবা আমি কোনো রাগও করি না, অথবা আমি কোনো রকম পেইনও নেই না। জাস্ট সে আমার কাছে একজন জোকার, অ্যান্ড জোকার অনেক জোকারের মতো পাগলামি করছে, আমি সেটা চিল মোডে চিল করি এতটুকু। সো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিও।